মানব জাতির প্রথম রাসূল, যেই যুগে মানব জাতি বিভ্রান্ত হয়ে শিরকে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল, যার ফলে তাকে রসুল করে মানব জাতির হেদায়েতের জন্য, শিরক মুক্ত কুফরি মুক্ত করার জন্য তাকে রসুল করে পাঠিয়েছেন। তার বাপের দাদা। ওয়কালো, আর কেউ কেউ বলেছেন, ওকালো মানে বলা হয়েছে, তার মানে দুর্বল মত হচ্ছে যে তিনি নূহ আলাইহিস সালামের বাপের দাদা নয়, বরং জাদ্দ নুহিন আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের দাদা, বাপের দাদা না হয়ে এক পুরুষ নিচে, মানে নূহ আলাইহিস সালামের দাদার নাম ছিল ইদ্রিস নবী আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন। তার সম্পর্কে সূরা মারিয়ামে আয়াত নম্বর 57-তে আল্লাহ বলছেন যে ওয়াজকুর ফিল কিতাবে ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, স্মরণ করো কোরআনে কারীমে কিতাবে ইদ্রিস আলাইহিস সালামের কথা, তিনি ছিলেন মহাসত্যবাদী এবং নবী ছিলেন, সিদ্দিক বলেছেন এবং নবী। তাহলে আম্বিয়া রসুলগণ তারা হচ্ছে সিদ্দিক, জি। আর তাদের অনুসারী যদি খাঁটি অনুসারী হতে পারে তাহলে নবী রসুল ছাড়াও অন্য কাউকে সিদ্দিক বলা যেতে পারে, মহাসত্যবাদী। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক। মমিন মুসলিমদের কয়েকটি স্তর রয়েছে, জানা আছে? কেউ বলতে পারেন? কোরআনে কারীমের একটি আয়াতে সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন মমিন মুসলিমদের কয়েকটি স্তরের কথা বর্ণনা করেছেন। যদি কারো জানা থাকে তা হাত উঠান। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। হ্যাঁ, আয়াত পড়ে দিলাম। হ্যাঁ, তিনটি, কে বললো চারটি? চারটি, মাশাআল্লাহ। আল্লাহ বলছেন ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে, আল্লাহ এবং রসুলকে মেনে জীবনযাপন করবে, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা আদেশ নিষেধ এসেছে পুরোপুরি মেনে চলবে, যথাসাধ্য মেনে চলার চেষ্টা করবে। ফাউলাইকা মা আল্লাযিনা আনআমা আল্লাহ, তারা তাদের সাথে জায়গা পাবে জান্নাতে উচ্চ স্থানে, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। আনআম আল্লাহ আলাইহিম, সূরা ফাতিহাতে যাদেরকে আনআমতা আলাইহিম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, পুরস্কৃত তারা। পুরস্কৃতরা শুধু মুমিন মুসলিম, আর বাকিগুলো অভিশপ্ত। মুমিন মুসলিম ছাড়া পৃথিবীর সমস্ত মানব জাতি অভিশপ্ত, এতে কোনো সন্দেহ নেই। কাফের মুশরিক যত ক্যাটাগরির আছে। তো আনাম আল্লাহ আলিম, কারণ সূরা ফাতিহাতে মানব জাতিকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন।
আনামতা আলাইহিম আর মাগজুব আলাইহিম আর দল্লিন, বোঝা গেছে না? তো যারা জানলো আর কি জানলো? আল্লাহর বিধান জানলো, আসমানি সিলেবাস জানলো, ওহি সম্পর্কে জানলো, আল্লাহর আদেশ নিষেধ কি, আল্লাহ কার মাধ্যমে আমাদেরকে 70 দিন জান্নাতের পথ দেখিয়েছেন জানলো। প্রথম জানা শর্ত। আর জানার পরে আমল করলো, এরা হচ্ছে আনামতা আলাইহিম, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো। ওদের কথায় আল্লাহ সূরা নিসার আয়াতে বলছেন উলাইক ফাউলাইক মাআল্লাযিনা আনআমাল্লাহু, আর ওখানে আনআমতা আলাইহিম, এখানে আনআমাল্লাহু আলাইহিম, পুরস্কৃত এরা। এরা হচ্ছে মমিন, যারা মানে সত্যিকারের মমিন, সঠিক দিন সম্পর্কে জ্ঞান অর্জন করলো এবং বিশুদ্ধ আমল করলো, আকীদা ঠিক, আমল ঠিক, এবং ফরজ ওয়াজিব পুরোপুরি, হারাম নাজায়েজ থেকে যথাসাধ্য বাঁচার চেষ্টা করলো ইত্যাদি। আর একদল হচ্ছে মাগজুব আলাইহিম, যারা জানলো কিন্তু জানার পরও মানলো না, এরা গজব প্রাপ্ত। এদের প্রথম সারিতে, প্রথম লাইনে হচ্ছে ইহুদিরা। আর যে কোনো জাতির, এমনকি মুসলিম জাতির, যারা জানে তারপর আমল করে না, মাদ্রাসা পড়ুয়া কিন্তু তারা শিরকি বিদাতি ধর্মকর্ম করে, মাজার পূজার ধর্মের বক্তা হচ্ছে তারা মাদ্রাসা পড়া, আরবি ভাষা বুঝে, কোরআন হাদিসের ভাষা তাদের অনেকে ভালো বুঝে, অনেকে অধিকাংশ কম বুঝে, কিন্তু তাদের কিছু আছে বিজ্ঞ আছে যারা আরবি ভাষার পণ্ডিত, বড় বড় ডিগ্রি লাভ করেছে, কিন্তু তারা হেদায়েত পায়নি। এই যতগুলি পীরতন্ত্রের আপনার গুমরাহিতে নিমজ্জিত ফিরকা যেগুলি, এরা হচ্ছে মাগজুব আলাইহিম, জানার পরে মাদ্রাসা পড়ুয়া বিদাতি পথভ্রষ্ট গুমরাহ অথবা বেআমল, হাফেজ আলেম কিন্তু নামাজ ঠিক নেই, ফজরে মোটেই নেই, ফরজ অজবে ঘাটতি, হারাম নাজায়েজ বিভিন্ন হারাম ব্যবসায় জড়িয়ে আছে। এখানে মেলা মোল্লা আছে বাংলাভাষী, যারা ভিসার ব্যবসার সাথে জড়িত, হারাম রুজি তাদের, বিভিন্ন হারাম ব্যবসায় জড়িয়ে আছে, থাইল্যান্ডের লটারির সাথে জড়িত, হারাম রোজগার করে, এরা মাগজুব আলাইহিম, জানে হালাল হারাম জায়েজ না জায়েজ, এবং আরবি ভাষা কোরআন হাদিসের ভাষা বুঝে, তারপর মানে এরা হচ্ছে ইয়াহুদিদের অনুসারী। ইয়াহুদিরা জানতো তাওরাত, ভবিষ্যৎবাণী জানতো শেষ রসুল সম্পর্কে, তারপরে তারা মানেনি। আর একদল হচ্ছে হতভাগা, দল্লিন, পথভ্রষ্ট, গোমরা, রাস্তা হারিয়ে ফেলেছে। এরা কারা? এদের প্রথম লাইনে হচ্ছে খ্রিস্টানরা। আর ওদের যারা, ওদের ক্যাটাগরির, ওদের বৈশিষ্ট্য যাদের মধ্যে রয়েছে, তারা হচ্ছে জানেও না আর পালনও করে না। মুসলিম সমাজের অধিকাংশ অজ্ঞ জনগণ, এরা ইসলাম সমাজ কিছু জানেও না আর আমলও করে না। বিশ্বাস করবেন, গত সপ্তাহে জেলে একটা বক্তব্য ছিল, তো সীমিত আকারে মাত্র 5 জনকে নিয়ে আসা হলো, কারণ সময় বেশি নেই, আর তারপর জায়গা সংকলন, কয়েক ভাষা, তো চলো 5 জনকে চিন্তা করলাম যে যখন 5 জন তো এক একজনের সাথে একটু কথা বলি, তা আমি কিছুটা দিনই কথা, আকিদা, আমল আখলাকের কথা বলে আর মানুষের পাপ হচ্ছে শাস্তির কারণ, এই জেলে আসার কারণ হচ্ছে মানুষের পাপ ইত্যাদি। এসব সাধারণত এগুলো বিষয় খুব জরুরি তাদের জন্য, যে কী জন্য এখানে পৌঁছেছে। অধিকাংশ লোক নিশ্চয়ই কোনো অপরাধে জড়িত হয়েছে, যখন ধরা খেয়েছে তখন অপরাধ, তার আগে অপরাধ, মেলা অপরাধ জমা হয়ে আছে। জি, তো অনেকে মনে করছে যে আমি তো নির্দোষী ছিলাম। আরে এই কেসে তুমি নির্দোষী ছিলে, কিন্তু তার আগে তুমি হ্যাঁ কত যে অপরাধ করেছো, তারপর আল্লাহ পকড়াও করেছে, এমন জায়গায় পকড়াও করেছে সেখানে তুমি নির্দোষী ছিলে হয়তো, বোঝা গেছে না? তো কিন্তু তোমার আযাবের কারণগুলো মেলা জমিয়ে জমিয়ে জমেছিল, আল্লাহর কাছে শাস্তি দিয়েছে আল্লাহ। সতর্ক সাবধান যারা বিভিন্ন ক্রাইমে জড়িয়ে আছেন, অপরাধে জড়িয়ে আছেন তার। তো যাই হোক, শেষখানে বললাম যে আচ্ছা একটু সূরা ফাতিহা শোনান তো। দুইজন সুন্দর শোনাইলো তিনজনের মধ্যে, আর মানে পাঁচজনের মধ্যে তিনজনই পূর্ণ সূরা ফাতিহা শোনাতে পারলো না। যারা সূরা ফাতিহা শোনাতে পারল না, আপনি কি আশা করছেন আত্তাহিয়াত শোনাতে পারবে, দরুদ শোনাতে পারবে? সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, নামাজ হয় না, ফরজ নফল কিছুই হবে না, আত্তাহিয়াত ছাড়া নামাজ হয় না। চিন্তা করুন তাহলে কি অবস্থা। এরা তো দললীন, দললীন। আর পরিসংখ্যান এখান থেকে পাঁচজন থেকে পরিসংখ্যান বের করেন যে পাঁচজনের তিনজনই যখন এই অবস্থায় দললীন, হ্যাঁ, যে সূরা ফাতিহা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো সূরা ফাতিহা ভুল হওয়ার কথা, কারণ এটা প্রথম প্রথম তকবীরে তাহরিমার পরে যেটা ফরজ সেটা সানা ফরজ নয় সূরা ফাতিহা। এটা হচ্ছে আজকে মুসলিম উম্মার দুর্দশা, ধর্মীয় দুর্দশা, ইসলামী দুর্দশা, যার ফলে দুনিয়ার আযাব। তো এরা হচ্ছে দললীন, যারা জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছে। জি, দিনের জ্ঞানও অর্জন করলো না, অধম, আর আমলও করলো না। জি, দুনিয়ার জন্য সব করছে, হালাল হারাম করে রাতারাতি বড় লোক হইতে হবে, বেইমানি আত্মসাৎ করে আর বিভিন্ন রকম জুলম অত্যাচার করে, যে যেখানে যেমন করে পারে, আল্লাহ হেফাজত করুন। এরা দললীন।